নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আপনাদের তো বলেছিলাম পরীক্ষার পর আমাদের কিছুদিন কলেজ ছুটি থাকবে, তো কলেজের ছুটি আজকে থেকেই পড়েছে, 4-5 দিন আসে এখন। এই 4-5 দিন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর পুকুর পাড়ে যাচ্ছি লঙ্কা তুলতে, চলুন চলুন লঙ্কা নিয়ে আসি তাহলে। ও ঠাকুমা কি করছো?
পাট শাক তুলি।
পাট শাক আর লঙ্কা তুলবো তো।
তোর কটা লঙ্কা?
কতগুলো পাইলা?
এই তো এবারে বাইকি।
এই দেখুন এই পাট শাকগুলো কি সুন্দর। আর পাট শাক দিয়ে ডাল কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আমাদের বাড়ির সবাই পাট শাক দিয়ে ডাল খুব ভালোবাসে। এখানে দুটো ড্রাগন পেকেছে এবছর, খুবই ছোট ছোট। এই একটা, এইটা তো দেখে তো মাথা খারাপ হয়ে যাবে। একটা খাই, এইটুকু বলেই ছিলাম। তো এই দেখুন ড্রাগনটা কোনটুকু দেখুন, এইটুকু। দারুণ, অসাধারণ, এত মিষ্টি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চলুন এবার লঙ্কা তুলে নিয়ে আসি। তো এই যে লঙ্কা, লঙ্কা তোলা শুরু করে দিই, আর সব লঙ্কাগুলোই পেকে গেছে। আর এই লঙ্কাগুলো আমাদের এত ঝাল, আপনারা না খেলে বুঝবেন না, প্রচণ্ড ঝাল। এত কেন লাগিয়েছে একটাই কারণ, কারণ আমরা আস্তে আস্তে মানে শুকনো লঙ্কা খাওয়া বন্ধই করে দিচ্ছি, খুবই কম। যদি মাংস আনে তখন একটু ব্যবহার করা হয়, তাও 2-3টে, আর বেশিরভাগ কাঁচা লঙ্কা দেয় শুধু একটু কালারের জন্য। এখন আর বড় হবে না, তাই জন্যই ছিঁড়ে নিলাম। আর এই দেখুন এই লঙ্কাগুলো কি সুন্দর। ওটা এই লঙ্কাগুলোর নাম কি?
লঙ্কা, ধানি লঙ্কা।
এই দেখুন ধানি লঙ্কা, এগুলো মনে হয় ভীষণ ঝাল। কি সুন্দর কালারটা দেখুন, বেশি ছিঁড়বো না। কি সুন্দর না এই লঙ্কাগুলো, সেদ্ধ ভাতে দারুণ।
এক বাগানই হয়েছে।
গভীর ঘুমে এক ঝুড়ি হয়েছে। তাহলে চলুন, আর আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব। এইটা দ্বিতীয়বার রান্না করব। আমি খুবই কম রান্না করি, আর যখনই রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, যাই রান্না করি, আর আমার খুবই ভালো লাগে। আপনাগুলোতে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার রেসিপির ভিডিওগুলোতে, কারণ আমি এখন ঘর থেকে বেরোতে পারছি না, তাই আপনারাই অনেকেই বলেছেন রিয়া ঘরে থেকেই ভিডিও করো, আমরা সেটাই দেখব। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। কি আপনাদের কাছে আমি একটা রেসিপি আনছি, খাসির পাতলা ঝোল। আজকে আবার রান্না করব খাসির মাংস। তো আমার ভীষণই ভয় লাগছে কেমন হবে কে জানে। তাহলে চলুন, ঠাম্মা খাবা তো খাসির মাংস?
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন, ঠাকুমাও ভালো খায় খাসির মাংস খুবই। তাহলে চলুন রান্না করবো। সবকিছু তো লঙ্কা, তারপরে যে পাট শাক সবই তোলা হয়ে গেছে। আর এখন এই দেখুন আদা, রসুন, পেঁয়াজ এগুলো এখন কাটবো। আর এই যে ভাই মাংস নিয়ে চলে এসেছে। মাংসগুলো ভালো আছে মা?
বাম্পার।
দেখুন তেল, তেল আমার মা খুবই ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না। আমার মা, আমার কাকা সবাই তেল, তিতলি এই তেলগুলো খুব ভালো খায়।
তিতলিও ভালো খায়।
আর তো এই যে মাংস আনা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ রসুনটা কেটে একবারে সবকিছু রেডি করি, একবারে আপনাদেরকে রান্নাটা আমি দেখাবো। আবার এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সকাল দিক থেকে বেশ ভালোই ছিল, সকাল দিক থেকে ভালোই ছিল। এই একটু আগেই দেখলেন কি সুন্দর আকাশটা, হট করে মেঘ এসে হট করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই টাইমটা খুবই খারাপ, এখন সবার ঘরে ঘরে ঠান্ডা, কাশি, জ্বর, গলা ব্যথা সব কিছু লেগেই আছে। আমাদের বাড়িতে তিতলির যেমন মার কিছুদিন আগে হয়েছিল জ্বর, আজকে কালকে থেকে তিতলির খুবই জ্বর, তার সাথে কাশি। তো ডাক্তার দেখানো হয়েছে, এখন জ্বরটা কমেছে, কাশিটা আছে। তো আপনারা অবশ্যই একটু সাবধানে থাকবেন। এই যে সমস্ত মশলা কাটা হয়ে গেছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা রসুন সব আমি কেটে নিয়েছি। এবারে এগুলো পেস্ট করব। প্রথমে তেল, হলুদ, লবণ দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এবার আমি খাসির মাংসটা রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আলু তো ভাজা হয়ে গেছে, এখন মাংসটা রান্না করব। সরষের তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এখন ফোড়নে কি কি যাচ্ছে? গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, কুচনো পেঁয়াজ। এই যে মশলা করেছি, এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে, জিরে পেস্ট। এখন দিয়ে দেবো।
হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি। আর আজকে এই রান্নাটা করছি, আমারও একটু আনন্দই হচ্ছে, কারণ আমি তো খুবই কম রান্না করি। আর যখনই রান্নাটা করি একটু মন দিয়েই করি, যেন সবাই খেয়ে ভালো বলে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এখন আমি মাংসটা দিয়ে দেবো। প্রেসার কুকারেও দেবো না, আমি কড়াইয়েই রান্না করবো আর কড়াইয়েই কষাবো। এই দেখুন কত তেল বেরোচ্ছে, দারুণ। এই তো কষালাম, এবার রসুন আর পেঁপেটা দিয়ে দেবো। আর পেঁপেটা দেওয়ার একটাই কারণ, মাংসটাও নরম হবে, আর ঠাকুমা তো এখন চেবাতে অনেকটাই কষ্ট হয়, তাই জন্য পেঁপেটা দিলাম, নরম হবে, নরম মাংসটা খেতেও ঠাকুমা ভালো পারবে। আর অনেকটাই কষানো হয়ে গেছে দেখুন। আজকে আমি হাঁড়িতে রান্না করব, তো হাঁড়ি দেখুন চাপিয়ে দিয়েছি। হাঁড়িতে আমার মামি রান্না করে, আমার মেজো মামি। তো আমার মামি প্রথমে কড়াইয়ে মাংসটা কষিয়ে হাঁড়িতে দিয়ে জল দিয়ে মানে ফোটায়, তাতে নাকি মাংসটা আরও নরম হয়, টেস্টিও হয়। আপনাদের সেভাবেই দেখাবো আজকে। এখন মশলার জলগুলো দিয়ে দেবো একটু, ভাজা আলুটা দিয়ে দেবো। ঠিক আছে, এখন আমি চর্বিগুলো দিয়ে দেবো। দিয়ে রেখেছিলাম, এখন দেখি হয়েছে মা, না আরও হবে মা?
আর একটু ঝোলটা কমবে।
ঝোলটা এখনো কমবে বলছে। তো মাংসটা আমার হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর গরম মশলা অল্প দিচ্ছি, বেশি দেবো না। ব্যাস পুরো কমপ্লিট। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
কি ব্যাপার বাড়িতে আজকে হঠাৎ করে এত কিছু?
আজকে আমি রান্না করেছি।
কে রান্না করছে?
আমি।
সত্যি?
হুম।
হ্যাঁ, রান্না করছে? সত্যি করেছে?
সত্যি।
সব কিছুই?
সব কিছু।
একবারে সব কিছু?
না না, পিসি রান্না করেছে।
না, শাকটা
আচ্ছা আচ্ছা,
শাকটাও পিসি, ভাতটা আমি, মাংসটা রিয়া।
ভালো লাগছে, দারুণ। ফাটাফাটি না ওকে?
ফাটাফাটি।
ফাটাফাটি।
তেল দাও তিতলিকে একটুখানি।
একটু একটু তেল নাও।
তিতলি রান্নার আগে আমাকে বলে
তেল না, ওটাকে কি বলে জানো? চর্বি। চর্বি।
ও চর্বি।
অতটা চর্বি ওকে দিও না।
বেশ, তুমি একটু
চর্বি বেশি আনি নাই, ওইটুকুনি চর্বি।
না।
খাবি।
আগে 4 পিস মাংস, 1 পিস আলু।
আলু খাসির মাংসটা বেশি দিতে হবে।
হ্যাঁ, তাহলে মাংস খাবে কিনা?
খাসির মাংসটা আলু বেশি দিতে হবে।
আমার 1 পিস দেবা, 1 পিস। হ্যাঁ, 1 পিস মাংস দাও আর 1 পিস আলু দাও, বাস আমার এতে হয়ে যাবে। আলু আছে?
গন্ধ লেবুটা আজকে দিয়েছো, কিছু মাংস দেখাবো লেবুটা ভালো লাগে মাংসতে লেবু
হুম, খাও।
হ্যাঁ, গন্ধরাজ লেবু দিয়ে মাংস খা।
ভালো লাগে
সেই দেখ কাকা,
সেই স্বাদ।
আর পরিমাণে একটু পরিমাণ বেশিও না।
ভালো এরিয়া, দারুণ দারুণ, ভালো ভালো।
ভালো হয়েছে? নরম হয়েছে মাংস? ভালো লাগছে বাবা?
আমি ভাবি রিয়া আস্তে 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 যা রান্না শিখছে, তো তোমাকেও হার মানিয়ে দেবে, বুঝলা?
হ্যাঁ,
তোমাকেও হার মানিয়ে দেবে।
না না
আমা তোমার কাছে ঘুমায়, তুমি কি শিখাও নাকি? রান্না কে শিখায়?
আমি শিখাই।
তুমি শিখাও? তুমি একটু ভালো করে শিখাই দিবা তো, ঠিক আছে? তোমার কাছে সয় তো সব কিছু শিখাই দেবা, সংসার কিভাবে করতে হয়, তুমি এই বাড়িতে নতুন এসে কিভাবে সবাই আপন করে নিছিলা, এই সমস্ত গল্প করতে হয়, করবা, শিখাবা।
ভালো হয়েছে? তুই বল।
হেভি হয়েছে, হেভি।
ভালো হয়েছে? নরম হয়েছে মাংস?
হুম।
কেমন হয়েছে?
ভালো রান্না বাড়া
রসুন আছে অল্প
হুম,
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
গোটা
দাদা, 5টা রান্নার ভিতরে একটা রান্না বটে কি? হ্যাঁ,
বেশ, একটু ছাড়াই দাও।
একটা সিল করবো আমি।
হুম।
আবার রাত্রে আর বেশি রাঁধি নাই কেন?
সুন্দর হয়েছে রান্না।
ভালো হয়েছে?
মাংসটা গলেছে খুব সুন্দর, দেখ হাত দিয়ে ছাড়াই দিচ্ছে।
বলেছে সেটা তো একটা মাংস বলছে হলো
ভালো করেছে।
বুঝলাম মা, তোমার যে কম তেলের রান্না আগে যখন খেয়েছি, বাবা তোমাকে 25 গ্রাম 50 গ্রাম তেল দিত, মনে পড়ে?
হুম। হ্যাঁ।
আর সেই রান্না আর এখনকার রান্না অনেক কিন্তু পার্থক্য।
বাদ বাকি তেল কি আলমারিতে ভরে রাখতো নাকি?
মাছে 5 কিলো দিয়েও হয় না।
হ্যাঁ
বাদ বাকি তেল আলমারিতে ভরে রাখতো?
না, বাজার থেকে ডেলি ডেলি 25 গ্রাম তেল দিত ডেলি বাবা তখন।
আর মাছ
ও আমাদেরও তাই করতে হবে এখন, আমাদেরও তাই করতে হবে, ডেলি বাজার থেকে 50 তেল আনতে হবে।
হ্যাঁ, প্রথমে 25 গ্রাম, আস্তে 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 করে 50 গ্রাম হলো। তার মানে কত অভাবে ছিলাম, অভাবের দাম আছে না। তো সেই সময় তুমি যা রান্না করতা আর এখনকার তেল মশলা, আমি সেই রান্না আমার কাছে এখন সেই রান্না খেতে ইচ্ছা করে, ঠিক কিনা?
টেস্ট।
আমিও রান্না করছি।
তুমি, হ্যাঁ তুমি তো, ও কাকে বলছি, মার পরে তো তুমি, তুমিও তো বাবা থাকতে প্রায়
যেদিনে নিরামিষ হতো সেদিনে 50 তেল, আর যেদিনে মাছ হতো সেদিনে দিত 100 তেল।
হ্যাঁ সে তো পরে, তোমার আগে মাকে দিত 25 তেল, 25।
25টা আমি দেখি নাই।
হ্যাঁ কি মা দিত না?
মা আসার পর একটু বাড়ছে তাহলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইমাত্র আমিও খাওয়া দাওয়া করে এলাম, আর আজকে সত্যি মাংসটা এত ভালো হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে না আমি রান্না করেছি, খুবই ভালো হয়েছিল। আর মাংসটা এত পরিমাণে গলেছিল কি বলবো, কড়াইয়েও গলে, কিন্তু আমি আজকে হাঁড়িতে রান্না করেছিলাম, তাতে মনে হচ্ছে অন্যরকম একটা স্বাদ, মানে অন্যরকম। আপনারাও বানাবেন, আর কে কে এভাবে বানান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।